হ্যাঁ হয়েছে। এর বাচ্চাগুলা কিন্তু সকালে দুধ খেয়েছে। দর্শক আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Naim agro farm YouTube channel. আজকে মূলত যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, দেখতে পাচ্ছেন দর্শক আমার পাশে একটা মা ছাগল আছে। এই ছাগলটার আমি কিভাবে দুধ দহন করি সেইটাই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। চলুন দর্শক শুরু করা যাক। আর একটা জিনিস দর্শক, এই ছাগলটার কিন্তু প্রথমে দুইটা বাচ্চা হলো, পরবর্তীতে তিনটা বাচ্চা হলো, এখন আবার হিটে এসেছে। আজকে 2 দিন হচ্ছে হিটে এসেছে। আমরা আমাদের খামারে যে পাঠাটা আছে সেই পাঠা দিয়ে প্রজনন করিয়েছি। বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ বেশ ভালোই বড় হয়ে গিয়েছে। এখনো কিন্তু এর বাচ্চায় দুধ খাই আমি, এখনো কিন্তু এর বাচ্চায় দুধ খাই। যখন এর বাচ্চা হয়, বাচ্চা হওয়ার পরে কিন্তু বাচ্চায় পর্যাপ্ত পরিমাণে দুধ পাই। এক্সট্রা আমার দুধ কিন্তু কিনে খাওয়ানো লাগে না বাচ্চাগুলোর। দেখতে পাচ্ছেন দর্শক, আমি কিন্তু সর্বপ্রথম ছাগলটার ভালোভাবে বেঁধে নিচ্ছি, যত ছোট করে বাঁধা যায়। আমি জানি না দুধে দেবে কিনা। দর্শক আমার বাঁধা হয়ে গিয়েছে। এর আসলে কোনোদিন দুধ দোয়া হয়নি তো এইভাবে, এই জন্যই আসলে দুধে দিতে চাচ্ছে না। আমার কিন্তু ওলান ধোয়া হয়ে গিয়েছে। দাঁড়া, এর গায়ে কিন্তু প্রচুর শক্তি। দাঁড়া, আলহামদুলিল্লাহ আমরা দুধ দিতে সক্ষম হয়েছি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন দর্শক কি পরিমাণ দুধ হচ্ছে এর ওলান থেকে।
দর্শক, এ কিন্তু দুধগুলো সব ফেলে দিয়েছে। দর্শক দেখতেই পাচ্ছেন কি পরিমাণ দুধ হইলো এর। এ আসলে ঠিকভাবে দুধে দিল না আমার, আর অর্ধেক দুধ কিন্তু বাইরে পড়ে গিয়েছে। আনুমানিক আপনারা আন্দাজ করেন কতটুকু দুধের হয়েছে। এর বাচ্চাগুলা কিন্তু সকালে দুধ খেয়েছে। তো দর্শক, এই দুধটুকু আমি এখন কি করব সেটা আপনাদের দেখাচ্ছি। আমাদের বাসায় যেই একটা বাচ্চা আছে, মানে গরুর বাচ্চা, ওর মাটা মারা গিয়েছে। আমি কিন্তু এই দুধটা সেই গরুটার খাওয়াবো। চলুন দর্শক, দেখতেই পাচ্ছেন দর্শক আমার পিছনে যেই, দেখতেই পাচ্ছেন দর্শক আমার পাশে যেই বাচ্চা দুটো দেখা যাচ্ছে, ছোট বাচ্চাটা ছাড়া কিন্তু বড় বাচ্চাটা মাত্র 25 দিনকার ছোট বড়। এর মাটা কিন্তু মারা গিয়েছে, ছোটটার মাটা মারা গিয়েছে, বড়টার মাটা কিন্তু এখনো বেঁচে আছে। তো পর্যাপ্ত পরিমাণে যদি কোনো গরু দুধ পায় তাহলে তার গ্রোথ কিন্তু হবে। দুইটাই কিন্তু হলস্টাইন ফ্রিজিয়ান 100% সিমেনের বাচ্চা। এটা কিন্তু 335 নম্বর বুলের বাচ্চা, এটা কিন্তু 333 নম্বর বুলের বাচ্চা, দুইটাই কিন্তু 100% বুলের বাচ্চা। এটা কিন্তু গাভী গরুর বাচ্চা, এটা কিন্তু বকনা গরুর বাচ্চা। এর মাটা কিন্তু মারা গিয়েছে, আমি কিন্তু আগের একটা ভিডিও আপনাদের বলেছি। তো দর্শক আমি ওই ছাগলটা থেকে যে দুধটুকু দুয়ে নিলাম সেই দুধটুকু কিন্তু আমি একে খাওয়াবো। ওই পাশে যে গরুটা দেখছেন ওই গরুটার দুধ দুয়ে কিন্তু এর খাওয়ানো হয়, ওর জন্য কিন্তু এই বাচ্চাটার কম হয়ে গিয়েছে, নাই কিন্তু আরো বড় হয়ে যেত। সর্বপ্রথম কিন্তু আমি যে গাবলাটা দিচ্ছি সেই গাবলাটা কিন্তু ধুয়ে নিচ্ছি। গাবলার ভিতর কিন্তু পানি আছে, ধুয়ে আমি পানিটা ফেলে দিলাম। এবার আমি এই দুধটুকু একে দিয়ে দেব। কি ব্যাপার দর্শক, এ কিন্তু ছাগলের দুধ খেতে চাচ্ছে না, এর কিন্তু গরুর দুধ খাওয়ানো হয়। ছাগলের দুধ জানি না এ খাচ্ছে না কেন। তো দর্শক আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।